দেখেন এই ভদ্র মহিলা কি করতেছে, বিয়েতে যাওয়ার জন্য তার জন্য শপিং করছে, কিন্তু এগুলা মানে কোনোভাবে আলমারিতে রাখা যাচ্ছে না, সে সব কিছু বের করে করে পরে ফেলতেছে। এই যে চুড়ির অবস্থা, আল্লাহ বাঁচাইছে এগুলো কাচের চুড়ি না, যদি কাচের চুড়ি হইতো এতদিনে শেষ। কি রে, এগুলো তুমি তুমি বাবন্তীর বিয়েতে পরবা না? এগুলো এগুলো পুরাতন হয়ে যাচ্ছে না? আরো এগুলো পুরাতন হয়ে যাচ্ছে না? তোমার জন্য আর কিচ্ছু কিনবো না, তুমি সব পুরাতন করে ফেলছো। এগুলো রাখি দাও, এগুলো বাবন্তীর বিয়েতে পরিও। বাবন্তীর বিয়েতে কি পরবা তুমি? এগুলো সব নষ্ট করে ফেলতেছো যে। আর কিচ্ছু কিনবো না তোমার জন্য, এগুলো সবগুলা আর একটা বাবুকে দিয়ে আসবো, ঠিক আছে? তুমি কথা শোনো না, কিচ্ছু শোনো না, সারাদিন জিনিস নষ্ট করো, সব কিছু বের করে ফেলো।